Swich hundred dry syrup Alkem Laboratories Limited company দ্বারা এই সিরাপটিকে ম্যানুফ্যাকচারিং করা হয়। এই সিরাপটির সাল্ট রয়েছে Cefpodoxim. প্রতি five M L A hundred milligram করে দেওয়া থাকে Cefpodoxim. তো এই swich হান্ড্রেড সিরাপটির কাজ কি, এই সিরাপটিকে কোন সময় ব্যবহার করে বা কি ক্ষেত্রে এই সিরাপটিকে ডাক্তারবাবুরা খেতে বলে, এগুলি নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। তাই দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। এই swich হান্ড্রেড সিরাপটির কাজ কি? এই সিরাপটির কাজ হচ্ছে, এই সিরাপটিকে কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই swich হান্ড্রেড ড্রাই সিরাপটি একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। যদি কোনো ছোট বাচ্চার লাংসের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, বা হতে পারে যে কোনো বাচ্চার এমনও হয়ে গেছে যে বুকের মধ্যে যে কফ জমে গেছে বা হয়তো ঘর ঘর শব্দ হয় বুকের মধ্যে, তখন কিন্তু খুব ভালো কাজ করে এই swich হান্ড্রেড সিরাপটি। এছাড়া অনেক অনেক বাচ্চার দীর্ঘদিন ধরে জ্বর ছাড়ে না, যে হয়তো জ্বর লেগে থাকে, যে দুই দিন চার দিন পাঁচ দিন ধরে হয়তো জ্বর লেগে থাকে বা টাইফয়েড জ্বরে পরিণত হয়, তখনও কিন্তু খুব ভালো কাজ করে এই swich হান্ড্রেড ড্রাই সিরাপটি। এছাড়া অনেক বাচ্চার দেখা যায় যে নাকের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে গেছে বা গলায় ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে গেছে, তখন কিন্তু খুব ভালো কাজ করে। চোখের মধ্যে অনেক সময় দেখা যায় যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায় বা কানের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, তখনও কিন্তু খুব ভালো কাজ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। এই সিরাপটির কিন্তু রেজাল্টও খুব ভালো দেখা যায়। এই সিরাপটিকে যদি আপনারা অন্য কোনো কাজে ব্যবহার করেন তাহলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেখা দিবে না। এই সিরাপটিকে বেশিরভাগ ক্ষেত্রে রেজাল্ট বেশি ভালো দেখা যায় ব্যাকটেরিয়া ইনফেকশনের ক্ষেত্রে, এছাড়া জ্বরের ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো রেজাল্ট দেখা দেয় ছোট বাচ্চাদের ক্ষেত্রে। এই সিরাপটির আর কি কি কাজ রয়েছে, যে অনেক বাচ্চার হয়ে যায় যে সর্দিও হয়ে যায় অনেক সময় বা নিউমোনিয়া হয়ে যায় অনেক সময়, তখনও কিন্তু খুব ভালো কাজ করে এই সিরাপটি। তো এবার জানবো যে এই swich হান্ড্রেড ড্রাই সিরাপটির ব্যবহার কিভাবে করবেন আপনারা, এটিকে কিভাবে আপনারা আপনার বাচ্চাকে সেবন করাবেন। তো প্রথমে দেখে নেব এই সিরাপটির কিন্তু গেট আপ এরকম হয়ে থাকে, আর এই সিরাপটির এইভাবে মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে এরকম হয়ে থাকে।
এর মধ্যে একটা ডিস্টিল ওয়াটার পাবেন, এই ওয়াটারটিকে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেবেন। মেশার পরে আপনার বাচ্চার বয়স হতে হবে তিন বছর বা পাঁচ বছর, তিন বছর থেকে উপরে, তিন বছর থেকে নিচে যদি আপনার বাচ্চার বয়স হয় তো এই সিরাপটিকে না নিলেই ভালো হয়, কারণ তাদের জন্য সুইচ ফিফটি নামে সিরাপ একটি হয় মার্কেটে, সেটি আপনারা হয়তো চাইলে সেবন করতে পারেন। বা হয়তো যার যাদের হয়তো জিরো বাচ্চা রয়েছে, যে ছয় মাস বা আট মাসের বাচ্চা রয়েছে, তারা সুইচ ড্রপটি ব্যবহার করতে পারে। তো এই সিরাপটি swich hundred সিরাপটির কিন্তু সুইচ সিভি হান্ড্রেড নামেও একটি সিরাপ হয়ে থাকে। তো আজকের ভিডিওটি আমি তৈরি করছি বা বানাচ্ছি সেটি হচ্ছে swich hundred dry syrup নিয়ে। তো এই সিরাপটিকে যদি আপনার বাচ্চার বয়স তিন বছর হয়, ওয়েট যদি দশ কিলো হয়, তো পাঁচ এম এল করে আপনার বাচ্চাকে হয়তো দুধ বা কিছু খাওয়ার পরে আপনি খাওয়াতে পারবেন সকালে এবং রাত্রে। এছাড়া আপনার বাচ্চার বয়স কতটা রয়েছে এবং আপনার বাচ্চার ওয়েট কতটা রয়েছে সে অনুযায়ী আপনার ডাক্তারবাবু ডোজ নির্ণয় করে থাকে। এই সিরাপটির সাইড এফেক্টও কিছু কিছু ক্ষেত্রে দেখা দেয়, যেমন বমি বমি ভাব লাগতে পারে, বা হয়তো আপনার বাচ্চার যদি এই সিরাপটি সেবন করার পরে অ্যালার্জির সমস্যা দেখা দেয়, তাহলে এই সিরাপটিকে বন্ধ করে ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এবং এই সমস্যা ছাড়া যদি আর কোনো সমস্যা দেখা দেয় তবে ডাক্তারবাবুর কাছে সাথে সাথে আপনারা পরামর্শ নেবেন। যে কোনো মেডিসিন নেওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন, এটি কিন্তু মাথায় রাখবেন। তাই এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। Thank you.